আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমরা রাশিয়ান সামাকাত চালাবো, মানে স্কুটি যেটাকে বলে। আসেন। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই স্কুটারের জন্য অ্যাপস। আর এখানে ইয়ান্ডেক্স আছে, এখানে উশ আছে, এখানে আরো বেতে ইয়ার বাইসাইকেল আছে। সো আমরা চালাবো এখন ইউরেন্ট। সো এই তো আমরা অ্যাপসে ঢুকছি, আমরা এখন স্ক্যান করব। এই যে এখানে দেখাচ্ছে পাঞ্চের জন্য 0 রুবল, কারণ হচ্ছে আমার প্যাকেজ কেনা আছে। এখন 9 টাকা 49 করে মিনিট কাটবে। এই তো আমি অ্যাক্টিভ করে দিলাম, আর এখন হচ্ছে এটা অ্যাক্টিভ হয়ে গেছে।
আর বলেন।
আর আপনি হুশ নেন, তো হুশ সাবস্ক্রিপশন কেনা না, তো কিভাবে চালাই দেখেন। রাশিয়াতে কিভাবে সামাকাত চালাইতে হয় দেখছেন, এটা হচ্ছে রাশিয়ান সামাকাত (scooter). আরেকটা মিনিট, আমি এখন যেটা করলাম, don't try this at home, এটার জন্য কিছু হলে আমি মোটেও দায়ী থাকবো না।
ভিডিওর মধ্যে আইয়া মানুষ আইয়া বেড়াচেরা লাগা এখানে বা। তারা বাংলাদেশে পাবে ঘুরতে গিয়া।
আমরা তো বাংলাদেশের বাইক চালাই, এটা হচ্ছে সামনের চাকার জন্য থাকে, বাট এটা হচ্ছে পিছনের চাকার জন্য, আর এটা হচ্ছে সামনের চাকার জন্য। এই দেখেন, এটা সামনে এগোচ্ছে না, বাট এটা চাপ দিলে এই যে বন্ধ।
হ্যাঁ ভাই, আপনি না বলে আমরা জানতামই না।
হ্যাঁ ভাইয়া, যদিও আমি কখনো বাংলাদেশে এটা চালাই নাই, because বাংলাদেশে এটা আছে কিনা আমি জানি না, আমি গ্রামের ছেলে ভাই, আমি কখনো এটা দেখি না এরকম। তো রাশিয়াতে আমি বেশিরভাগই এই সামাকাতটা চালাই অনেক সময়, কারণ হচ্ছে এটা চালাতে অনেক ভালো লাগে, অনেক কমফোর্ট। আর হচ্ছে অনেক সময় হয় কি যে মেট্রো থেকে বের হইছি, বাট আমার একটা জায়গায় যাওয়ার এখন খুবই দরকার, সো সেই ক্ষেত্রে সাইকেলটা অনেক কাজে দেয়। যদিও তখন 30 টাকা বা 40 টাকা, মানে 40 রুবল এরকম অনেক সময় ডিপেন্ড করে কতটুকু চালাইলাম সেই ততটুকুর উপরে।